ঘোষণা করেছেন তার দেশ আগামী সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদকে প্যালেস্টেনীয় একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে প্রেসিডেন্ট ম্যাক্রো এই প্রতিষ্ঠার হিসেবে অভিহিত করছে এই ঘোষণায় ম্যাক্রো গাজা অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন পাশাপাশি বন্ধুদের মুক্তি হামাসের নিরস্ত্রীকরণ এবং এমন একটি প্যালেস্টিনীয় রাষ্ট্রের প্রতিষ্ঠার কথা তিনি বলেন যা ইসরায়েলের অস্তিত্বকে স্বীকার করে তিনি আরও জানান মধ্যপ্রাচ্যের দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র দীর্ঘস্থায়ী শান্তির পথ এ পদক্ষেপের পরিপ্রেক্ষিতে প্যালেস্টিনীয় কর্তৃপক্ষ ফ্রান্সকে স্বাগত জানায় এবং একে ন্যায়বিচার বিচার প্রতিষ্ঠার পথে এই সাহসিক পদক্ষেপ বলে উল্লেখ করে প্যালেস্টাইন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কার্যালয় থেকে জানানো হয় আন্তর্জাতিক সম্প্রদায়ের আর দেশকে এই পদক্ষেপ অনুসরণ করা উচিত অপরদিকে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয় এই ঘোষণার তীব্র বিরোধিতা করেছেন তিনি বলেন প্যালেস্টাইনের রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানেই সন্ত্রাসবাদের পক্ষে যাওয়া সত্যাসপরকে মদত দেওয়া তার মতে হামাস ও প্যালেস্টাইনীয় কর্তৃপক্ষের মধ্যে বিভাজন থাকা অবস্থায় এই ধরনের স্বীকৃতি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নিয়ে বিরাট করবে ঘোষণাকে স্বাগত জানিয়েছে এবং অন্যান্য পশ্চিমের দেশগুলোকেও একই ধরনের সিদ্ধান্ত নেওয়ার কথাও বলছে এক বিবৃতিতে হামাস জানায় এ পদক্ষেপ প্যালেস্টিনীয় জনগণের ন্যায্য অধিকারের প্রতি আন্তর্জাতিক স্বীকৃতি একটি ইতিবাচক দৃষ্টান্ত ফ্রান্সের এই ঘোষণার পাশাপাশি প্রেসিডেন্ট ম্যাকো জানান যে তিনি সৌদি আরবের সঙ্গে যৌথভাবে একটি আন্তর্জাতিক শান্তি সম্মেলনের আয়োজনের পরিকল্পনা করছেন এই সম্মেলনের মূল উদ্দেশ্য হবে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়নের পথ তৈরি করা এবং গাজা পশ্চিম তীরে সংকট নিরসনে আন্তর্জাতিক ঐক্যমত গড়ে তোলা উল্লেখ বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য রাষ্ট্রের মধ্যে একশো আটত্রিশটি দেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে তবে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জার্মানি ও অন্যান্য কিছু প্রভাবশালী পশ্চিমের দেশ এখনও তা স্বীকৃতি দেয়নি ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রভাবশালী রাষ্ট্র হিসেবে এই সিদ্ধান্তের মাধ্যমে আন্তর্জাতিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিল বিশেষজ্ঞদের মতে ফ্রান্সের এই অবস্থান ভবিষ্যতে ইউরোপীয় ইউনিয়নের অভ্যন্তরে প্যালেস্টিনের প্রশ্নে একটি নতুন অবস্থান তৈরিতে ভূমিকা রাখতে পারে যদিও এই সিদ্ধান্তে তাৎক্ষণিকভাবে পরিস্থিতি বদলাবে না তবে আন্তর্জাতিক মহলে দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আনতে পারে গাজায় চলতে থাকা যুদ্ধ ও মানবিক সংকটের মধ্যে ফ্রান্সের এই ঘোষণাকে এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ হিসেবে দেখা করা হচ্ছে